B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
hariharparaয় মিছিল করে কৃষক সংগঠনের ডেপুটেশন জমা বিডিও অফিসে। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠনের hariharpara ব্লক কমিটির উদ্যোগে সোমবার বিকেলে এক বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। hariharpara ব্রিজ এলাকা থেকে মিছিল শুরু হয়ে বাজার পরিক্রমা করে বিডিও অফিসে গিয়ে জড়ো হয় নেতাকর্মীরা। সংগঠনের পক্ষ থেকে খালবিল নদী সংস্কার, কৃষি জমি থেকে মাটি কাটা বন্ধ সহ একাধিক দাবি জানানো হয়।
অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ডাকা আজকে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ডাকা আজকে ব্লক ডেপুটেশনে দলে দলে। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন সংগঠনের ডাকা আজকে ব্লক ডেপুটেশনে।
মুসলমানদের ক্ষেত্রে এই মজ্জম ভাতা, তারপরে আপনার কংগ্রেস এগুলো হলো আপনারা জানেন ভান্ডারদহ বিল ও ছোট মূল সমস্যা।
এটা আমরা জানি যে hariharpara থানা কখনোই কোনোদিনই শিল্পজাত এলাকা ছিল না।
আপনারা জানেন যে ভান্ডারদহ বিল ছোট ভৈরব নদীর সংস্কার হলে দুপারে যে দুধারে যে জমি, সেই জমিগুলোতে চাষ যোগ্য, সেটা খুব কম খরচে চাষের ব্যবস্থা করতে পারবে মানুষ।
এটা বড় বড়ই একশো শতাংশ জমি কৃষি জমি অধ্যুষিত। কৃষির জন্য যেটা দরকার সেটা হচ্ছে জমি, সেচের জন্য জল, কীটনাশক, সার, বীজ, উপযুক্ত মূল্যে বিক্রি করার ব্যবস্থা, সংরক্ষণ, বিপণন।
এবং এখানে এই জমিতে আপনার মাছেরও চাষ করা যেতে পারে, চাষ যেটা করছে সেটা মানুষের বাধ্যগত মানুষ মাছ চাষ করা যেতে পারে এবং মাছ থেকে সারের প্রস্তুত হতে পারে।
hariharpara থানাতে তার কোনো কিছুই ব্যবস্থা নাই। গোটা দেশ যখন বন্যায় ডুবছে তখন hariharparaর ছোট ভৈরব নদী, hariharpara ভান্ডারদহ বিল, তার সঙ্গে আরও যে সমস্ত খাল বিল নদী নালা আছে সেগুলো শুকাচ্ছে।
আমি দেখাচ্ছি আপনাদের সারা বছর ধরে রপ্তানি আমাদের যে কাজ, সেটা আমাদের দেশে জন্মগ্রহণ কালকে বলছি হবে।
এগুলো যদি সংস্কার করা হতো তাহলে সেচের জন্য জল থেকে শুরু করে অন্যান্য যাবতীয় সুযোগগুলো পাওয়া যেত।
তার মধ্যে এখানে রপ্তানির টাকা আমাদের বর্তমান যে সরকার তার যে নেতা কর্মী তারা মূলত আত্মসাৎ করছে এবং সেই জন্য কেন্দ্রীয় সরকার এই অজুহাতে টাকা দিচ্ছে না রাজ্যকে।
তার সঙ্গে যেটুকু ব্যবস্থার মধ্যে দিয়ে সার, বীজ, কীটনাশকের একটা এমআরপি রেটে মাল পেতে বাধ্য, বিক্রয় যারা করেন তারা বিক্রি করতে বাধ্য, আজকে সেটাও হওয়া যাবে না।
এবং আপনারা জানেন যে পরিযায়ী শ্রমিক যারা যারা বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে তাদেরকে হেনস্থ নয়, তাদেরকে আপনার জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং সেখানে নোংরা পরিষ্কার করানো থেকে শুরু করে সমস্ত কিছু করছে।
এর জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। ফলে সরকার তার ব্লক লেভেলের প্রশাসন যেন তাদের কাজটা ভালো করে করতে পারেন এবং যে মেমোরান্ডামগুলো নিয়ে আমরা আলোচনা করব, আজকে হঠাৎ প্রস্তুতিটা নিতে হয়েছে, সারা ভারতবর্ষ জুড়েই হচ্ছে।
তারপরে আমাদের দেশের প্রশাসনের মাধ্যমে সেখানে সেখানে তার যে তথ্য, সেই তথ্য প্রমাণ পাঠানোর পরে তাদের আসছে।
আগামী দিনে এসে বিডিওর সাথে বসে এই গোটা বিষয়টা নিয়ে আমরা ফয়সলা করব, এই উদ্দেশ্যে আজকে ডেপুটেশন। দাবি হচ্ছে যে সেচের জন্য জল, সার, বীজ, কীটনাশক এগুলোকে এমআরপি রেটে দেওয়া এবং যে হাজারখানেক ইটভাটার মালিক আছে, হ্যাঁ, তারা যেন অন্তত কৃষি জমি থেকে মাটি না কাটে তার ব্যবস্থা করা, ফসলের ন্যায্য দাম তার ব্যবস্থা করা, পেঁয়াজ পাট এগুলি সংরক্ষণ এবং বিক্রয় করার ব্যবস্থা করা, এই বিষয়গুলোই হচ্ছে মূলত আমাদের দাবি আছে।
এরকম একটা পরিস্থিতি গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, যেটা কোনোদিন ছিল না। এই সামনে নির্বাচন ভোট এসেছে, ফলে বাঙালি হটাও এই স্লোগান কেন্দ্রীয় সরকার তুলেছে। কারণ তার মধ্যে এখানে তারা ভুয়ো তুলছে যে বাংলাদেশ থেকে মুসলমান রোহিঙ্গা তারা এদেশে এসে ভোটার লিস্টে নাম তুলেছে, সেখানে কারণ করতে হবে হেনস্থা করা হচ্ছে।
মোট পাঁচ দফা দাবি আমাদের। বিডিওকে আমরা জমা দেবো আজকে ডেপুটেশনটা বিডিওর কাছে জমা।
মানে কি ওই তারা হিন্দু আছে তাদের ভোটটা বিজেপি যাতে নজর পায়।
আমার নাম মদন সরকার। আমি সারা ভারত কৃষক ক্ষেত মজুর ফেডারেশনের ওয়েস্ট বেঙ্গল কমিটির vice president.
সেই জন্য এই এবং
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.